আসসালামু আলাইকুম। আজকের প্রতিপাদ্য বিষয় হলো বাবা। বাবা এমন একজন যার যত বেশি আমি কথা বলি না কেন তার সম্পর্কে কখনোই সেটা শেষ হবে না, কখনোই তার সম্পর্কে কিছু বলে শেষ করতে পারবো না। ত্যাগের অপর নাম বাবা, ভালোবাসার অপর নাম বাবা। যেই বাবা যেই বাবার ভালোবাসা আপনি কখনোই কোনো কিছুর বিনিময়ে কোনো জায়গা থেকে কিনে আনতে পারবেন না। বাজার থেকে আপনি অনেক দামি খেলনা কিনে আনতে পারেন, অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে আনতে পারেন, কিন্তু বাবার ভালোবাসা, সেই ভালোবাসাটা কখনোই পাওয়া যাবে না। সেই ভালোবাসাটা এতটাই অমূল্য, আপনার কাছে কোটি কোটি টাকা থাকতে পারে, অনেক বেশি সম্পদ থাকতে পারে, কিন্তু বাবার ভালোবাসা সেটা কখনোই কিনতে পারবেন না আপনি। একটা বাড়ির ছাদ হচ্ছে বাবা। কোনো বাড়িতে যদি বাবা না থাকে তাহলে সেই মানুষটাই বুঝতে পারে সেই বাড়িটা একদম মরুভূমির মতো থাকে, সেই বাড়িটায় কোনো প্রাণ থাকে না, কারণ সেই প্রাণহীন বাড়িটাতে বাবা নেই। বাবা নেই বলেই সেই বাড়িটা একদম মরুভূমির মতো। একটা বাড়ির ছাদ এই বাবা। এই ছাদ রোদে পুড়ে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র সন্তানের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য একদম পরিশ্রম করে যায়, অনলসভাবে পরিশ্রম করে যায়, নিরলসভাবে পরিশ্রম করে যায় শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য। আর সেই মানুষটার নামই হচ্ছে বাবা। সারাদিন পরিশ্রম করে আসার পরেও তাকে কিন্তু অনেক অভিযোগ করি, তার সম্পর্কে অনেক অভিযোগ করি, তাকে বলি কেন এটা আনোনি, কেন ওটা আনোনি, কিন্তু এটা কখনোই চিন্তা করি না সে কতটা পরিশ্রম করে, কতটা পরিশ্রমের পরেই আমাদের কাছে এখানে এসে আসতে পেরেছে, বসতে পেরেছে, আমাদের জন্য সারা দিনের রুজি রুটি, এমনকি আমাদের পোশাক আশাক, আমাদের পড়াশোনার খরচ, সব কিছু সব কিছু চালিয়ে নিচ্ছে এই বাবা। অনুশাসনের দ্বিতীয় নামই হলো বাবা। বাবা সব সময় আপনাকে ভালোবাসে, শাসন করে, কখনো কিন্তু আপনাকে বুঝতে দেয় না সে কতটা পরিশ্রম করে, কতটা পরিশ্রমের পরেই আপনাকে টাকা পয়সা এনে দেয়, আপনি যখন যেটা চান সেটা এনে দেয়, কখনোই আপনাকে বুঝতে দেবে না, আপনাকে কষ্টটা কি সেটা অনুভব করতে দিবে না, কারণ তিনি হচ্ছেন আমাদের বাবা। যে বাবা নিজে কষ্ট করবে, আপনাকে কিন্তু কষ্ট করতে দেবে না। ত্যাগের অপর নাম বাবা। যত বেশি ত্যাগ দেখবেন, যত বেশি পরিশ্রম দেখবেন, সব করবে এই বাবা। এই বাবাই আপনাকে ছোটবেলা থেকে হাঁটতে শেখাবে, আপনাকে আপনার মুখে খাবার তুলে দেবে। অথচ যখন আমরা একটু বড় হয়ে যাই, নিজেরা ইনকাম করা শুরু করে দিই, সেই বাবাকেই না কত বেশি অপছন্দ করি, তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। তাকে যদি একটু টাকা পয়সা চাই সামান্য ওষুধ কেনার জন্য, সেটা দেওয়ার জন্য আমরা বিভিন্ন রকম বাহানা করি। হায় রে মানুষ, কি করলে এই বাবা এই মায়েরা আমাদের মন পাবে, আসলে সেটাই বুঝতে পারি না। পৃথিবীর সমস্ত বাবাদের প্রতি স্যালুট থাকবে, সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, আর থাকবে প্রত্যেকের প্রতি শুভেচ্ছা। এই বাবাদের প্রতি যতটাই ভালোবাসা আমি দেখাবো না কেন সেটাও কম হয়ে যাবে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ যাদের বাবা আছে বলি আলহামদুলিল্লাহ, আর বাবাকে যতটা সম্ভব ভালোবাসবো, রেসপেক্ট করব, কখনো তাকে কষ্ট পেতে যেন না দেই, কখনো এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট না করি যে সিচুয়েশনে পড়ে আপনার বাবা আপনাকে এটা বলতে বাধ্য হয় যে তোকে আমার সন্তান বলতে আমার কষ্ট হচ্ছে। বরং সেই বাবা যেন আপনাকে নিয়ে গর্ববোধ করে, আপনাকে বুক ফুলিয়ে বলতে পারে এটা আমার সন্তান। নিজের বাবাকে ঠিক সেইভাবেই ট্রিট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।